নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুখে আছো। সবাইকে আমার হৃদয়ের অন্তরতম স্থল থেকে অসংখ্য ভালোবাসা এবং আশীর্বাদ। শুরু করছি আজকের নতুন একটি ভিডিও, নতুন একটি ক্লাস, নতুন একটি কবিতা, যার নাম দিগ্বিজয় এর রূপকথা। দিগ্বিজয় এর রূপকথা, যার লেখিকা হলেন নবনীতা দেবসেন। যার লেখিকা হলেন নবনীতা দেবসেন। তোমরা অমর্ত্য সেনের নাম নিশ্চয়ই জানো, যিনি 1999 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। সেই অমর্ত্য সেনের স্ত্রী হলেন নবনীতা দেবসেন। অমর্ত্য সেনের স্ত্রী হিসাবেই নয়, লেখিকা হিসাবে তিনি এক স্বনামধন্যা লেখিকা। তার অজস্র সাহিত্য সৃষ্টি বাংলার সাহিত্য ভাণ্ডারকে আজও আলোকিত করে রেখেছে। তার অসংখ্য কবিতা, অসংখ্য কাব্যগ্রন্থ আছে, যার মধ্যে একটি কবিতা হল দিগ্বিজয় এর রূপকথা, যেটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি আজকের আলোচ্য কবিতা দিগ্বিজয় এর রূপকথা। কবিতার লেখিকা হলেন নবনীতা দেবসেন। এটির মূল গ্রন্থ হল নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা। কবিতার শুরুতেই বলছেন লেখিকা, রক্তে আমি রাজপুত্র। শুরুটা হলো একজন রাজপুত্রকে দিয়ে, যিনি রাজার ছেলে, কিসে? অর্থাৎ রাজার পুত্র, তাই রাজপুত্র। রক্তে তিনি রাজপুত্র। হলেনই বা দুঃখিনী জননী।
এখানে তিনি রাজপুত্র হলেও তার জননী বা তার মা দুঃখিনী। কেন আমরা জানব। দিগ্বিজয়ে যেতে হবে। আমি রাজার ছেলে, রাজ রক্ত বইছে আমার গায়ে। আমার মা দুঃখিনী হতে পারে, কিন্তু নিয়ম অনুযায়ী আমাকে দিগ্বিজয়ে যেতেই হবে। দুয়োরানি দিলেন সাজিয়ে। দুয়োরানি মানে রাজপুত্রের মা। রাজার দুইটি রানী, একটি সুয়োরানী আর একটি দুয়োরানী। সুয়োরানী মানে যিনি সুখে থাকেন, অর্থাৎ রাজার অট্টালিকায় থাকেন, আর দুয়োরানী মানে যিনি দুঃখে থাকেন, অর্থাৎ রাজ অট্টালিকার বাইরে একটি কুটিরে থাকে। সেই কুটিরে দুয়োরানীর পুত্র হলেন রাজপুত্র। হতে পারে সে গরিব, হতে পারে তার জননী দুঃখিনী, কিন্তু রাজ রক্ত বইছে তার গায়ে, তাকে দিগ্বিজয়ে যেতেই হবে। কবচকুণ্ডল নেই। কবচ মানে যুদ্ধের সময় বুকের উপরে থাকা একটি বর্ম, যা যুদ্ধের আঘাত থেকে তাকে বাঁচাতে পারে, সেই কবচ। কুণ্ডল মানে এখানে কানে পরিহিত একটি অলঙ্কার বিশেষ। তোমরা যারা মহাভারত পড়েছ, দেখেছ বা শুনেছ, সেখানে কর্ণের এই কবচকুণ্ডল দান করার একটি গল্প আছে, যেখানে কর্ণ দেবরাজ ইন্দ্রকে নিজের গা বা শরীর থেকে কবচ এবং কান থেকে কুণ্ডল খুলে দেয়। যাক, ধনুক, তুনির, তীর বা ধনুক কিছুই তো আমার নেই। শিরস্ত্রাণ, শির মানে মাথা, স্ত্রাণ অর্থাৎ মাথাতে যা স্থান পায় কখন? যুদ্ধের সময়। যুদ্ধের সময় মাথাতে যে একটি মুকুট বিশেষ, যা যুদ্ধের সময়ই পরা হয় বা পরিহিত করা হয়, তাকে বলা হয়েছে এখানে শিরস্ত্রাণ। কিছুই ছিল না, এ সমস্ত কিছুই আমার ছিল না, রাজপুত্রের এই সমস্ত কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এখানে রাজপুত্রের মা দুরানি অর্থাৎ দুঃখিনী জননী রাজপুত্রকে আশীর্বাদ হিসাবে দুটো সরঞ্জাম বা দুটি বস্তু দিয়েছিল। কি সেগুলো জানব।
এক নম্বর সরঞ্জাম বা এক নম্বর আশীর্বাদ কি? এই জাদু অশ্ব। অশ্ব মানে ঘোড়া, অর্থাৎ একটি জাদু ঘোড়া। কি সেই ঘোড়া? মরুপথে সেই হয় উট। মরুপথ যেখানে অন্যান্য প্রাণীরা চলতে পারে না, গরু চলতে পারে না, ঘোড়া চলতে পারে না, কেউ চলতে পারে না, সেখানে উটই একমাত্র নির্দ্বিধায় মাইলের পর মাইল চলে যেতে পারে। তাহলে জাদু ঘোড়াটি সেই মরুপথে হয়ে যায় উট। আকাশে পুষ্পক, দেবতাদের পুষ্পক রথের কথা তোমরা নিশ্চয়ই শুনেছ, যা আকাশে ক্রমাগত উড়ে বেড়ায়। তাহলে এই জাদু ঘোড়া যখন আকাশে ওড়ার প্রয়োজন পড়ে তখন সে হয়ে যায় পুষ্পক। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, সিন্ধু জলে যখন জলেতে সে নামে তখন সপ্তডিঙা সে হয়ে যায়। তোমরা মনসা পাঁচালী শুনেছ, যেখানে চাঁদ সওদাগরের সপ্তডিঙা সমুদ্রে ডুবিয়ে দেয় দেবী মনসা। এখানে সেই সপ্তডিঙার কথা বলা হয়েছে যে এমন জাদু অশ্ব যে মরুপথে উট হয়ে যায়, আকাশে পুষ্পক রথ হয়ে যায়, আবার যখন জলে সপ্তসিন্ধু জলে নামে তখন সে সপ্তডিঙা হয়ে যায়। তেপান্তরে পক্ষীরাজ, তেপান্তর, তেপান্তর অ্যাকচুয়ালি তিনটি প্রান্তরের সমাহার, মানে এখানে প্রান্তরহীন একটি দিক বিদিক শূন্য দিগন্তর যাকে বলা হয়, সেই দিগন্তহীন একটি জায়গা যেখানে পক্ষীরাজ হয়ে যায়। পক্ষীরাজ একটি ঘোড়া, রূপকথায় পড়েছ যে পক্ষীরাজ ঘোড়া ছোটার হলে তো খুব জোরে ছুটতে পারে, আবার ওড়ার হলে নির্দ্বিধায় উড়ে যেতে পারে। সেই দিগন্তরে তা হয়ে যায়, সেই জাদু অশ্বটি, সেই জাদু ঘোড়াটি হয়ে যায় পক্ষীরাজ। তার নাম রেখেছি বিশ্বাস। তাহলে প্রথম আশীর্বাদ কি দিল? বিশ্বাস। যে বিশ্বাসের দ্বারা মরুপথে চলে যাওয়া যায়, আকাশে ওড়া যায়, তেপান্তরে যাওয়া যায়, এমন একটি আশীর্বাদ, এমন একটি সরঞ্জাম যে বিশ্বাসের যদি মনে থাকে সমস্ত কিছুই করা সম্ভব হয়। দু নম্বর কি দিয়েছি? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি।
এই হৃদয়ের হৃদয়। অসি মানে অস্ত্র, এখানে অস্ত্রের খাপ কোনটা? আমাদের এই হৃদয়, যেখানে মন্ত্রপুত মানে মন্ত্র দিয়ে দেয়া আছে একটি অস্ত্র, শানিত ইস্পাত খণ্ড, ইস্পাত মানে লৌহ খণ্ড, এবং যে অস্ত্রটা একটা শান দেওয়া লোহার খণ্ড। অভঙ্গুর, অভঙ্গুর মানে এখানে যাকে ভাঙা যায় না, সেই অভঙ্গুর শানিত ইস্পাত খণ্ড যার খাপ হলো আমাদের হৃদয়, তা কি? তার নাম হলো ভালোবাসা। যে ভালোবাসা দিয়ে সকল কিছু, সমস্ত কিছু জয় করা সম্ভব হয়। রাজপুত্রের দুঃখিনী মা দুয়োরানী কি দিয়েছে আশীর্বাদ? এক বিশ্বাস, দুই ভালোবাসা। এবার রাজপুত্র বলছে, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। যে দুটো অস্ত্র পেয়েছি, যে দুটো আশীর্বাদ পেয়েছি, এর দ্বারা আমি নিশ্চিত পৌঁছে যাব তৃষ্ণাহর। তৃষ্ণা মানে পিপাসা, হর মানে পিপাসা নিবারণ করা হয়, পিপাসা নিবারণ করা হয় যেখানে, সেই খরজুর, খরজুর মানে এখানে খেজুর দ্বীপ, খেজুরের দ্বীপে। তোমরা জানো মরুস্থলে যদি যাও, সেখানে দীর্ঘক্ষণ পথ চলতে চলতে মরুস্থলে পাওয়া যায় একমাত্র খেজুরের গাছ। সেই খেজুরের দ্বীপে যদি পৌঁছে যাও, তোমার মনে হবে তুমি জীবনের সবথেকে চাওয়া বস্তুটির কাছে চলে এসছো, বা জীবনের সবথেকে চাওয়া বস্তুটি পেয়ে গেছো। এখানে তাই খরজুরের দ্বীপের কথা বলা হয়েছে। লেখক তার জীবনের মরুপথ চলতে চলতে একদিন অবশ্যই সেই খেজুরের দ্বীপ বা খরজুরের দ্বীপ। যদি ভালো লেগে থাকে তো আরও আরও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেওয়ার জন্য ভিডিওটাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এই ধরনের নতুন নতুন আরও ভিডিও এবং তোমাদের ক্লাসের সমস্ত কবিতা, গল্প, সমস্ত ভিডিওগুলি আমি বানাতে পারি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুশি থেকো। নমস্কার।